পৃথিবী যদি এত সুন্দর হয়, জানি না আল্লাহর জান্নাত কত সুন্দর হতে পারে। গরুর মধ্যেও কিন্তু ডিসিপ্লিন আছে। কোথায় আছো তোমরা? চিন্তা করে দেখছো পৃথিবীর গ্রাম কত সুন্দর হতে পারে। এই Rosenlaui না আসলে আপনি ভাবতেও পারবেন না। আগে জায়গাটা তেমন কেউ চিনতো না এই Rosenlaui, তবে এখন অনেকেরই জানা চেনা এই জায়গাটি।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি সুইজারল্যান্ডের সবচাইতে ছোট এবং সুন্দর একটি গ্রামে, Rosenlaui। Rosenlaui হচ্ছে Berner Oberland-এর মধ্যে আর কি, কান্টন বার্ন ওবারল্যান্ড। যাই হোক, আমরা আজকে সেইখানে একটু সময় কাটাবো আর Rosenlaui গ্রামটি আপনাদের সাথে একটু শেয়ার করব।
এই মাত্র আমরা এখন আমাদের ফেভারিট গ্রামে চলে আসছি।
ঠিক আছে।
প্রত্যেক বছর একবার না হলেও আমরা আসি এই গ্রামটিতে। খুবই নিরিবিলি, গরুর জন্য বিখ্যাত গ্রামটি। এখানকার এই মানুষগুলো দেখছেন, খুব মাটির মানুষ, গ্রামের মানুষ আর কি। গ্রামের মানুষ আসলে ভদ্র হয়। একদম নীরব একটি গ্রাম। শুধু আজকে কিছু মানুষ দেখা যাচ্ছে, সাধারণত এগুলোতে বেশি মানুষ দেখা যায় না এই Rosenlaui। আপনারা যদি এই RS look আসেন, এই জায়গাটি মিস করবেন না, কারণ হচ্ছে মাত্র 15 মিনিটের রাস্তা এই RS look থেকে। খুব চমৎকার এবং মিষ্টি একটি গ্রাম Rosenlaui। পানি কত স্বচ্ছ, এই পানিগুলো দেখছেন একদম বরফ গলা পানি।
আর যত দূর যায় শুধু গরু আর গরু।
Schau, da hinten, der Mann fängt schon an, die nach Hause zu bringen, weißt du?
হ্যাঁ, ওই ঘেউ ঘেউ করছে কুত্তাগুলা, তারপর গরুগুলা একদিকে চলে যাচ্ছে, রাস্তা বানাই দিছে, দেখছোই তো না। শাড়ি পরা অবস্থায় দেখা যাচ্ছে আমাদের বাঙালি ভাবিদের, মানে বাঙালিরাও আছে, জায়গাটা চিনে নিছে। আগে জায়গাটা তেমন কেউ চিনতো না এই Rosenlaui, তবে এখন অনেকের এই জানা চেনা এই জায়গাটি।
ট্রেনিং প্রাপ্ত করো, ট্রেনিং প্রাপ্ত, ট্রেনিং।
হ্যাঁ, ডিজে কৃষক, বুঝছো না, 1 লিটার দুধ বিক্রি করে 7 ইউরো, মানে 7 ফ্রাঙ্ক, বাংলাদেশি টাকায় 1000 টাকার উপরে। প্রায় প্রত্যেকটা গরুর একটা না একটা বাচ্চা আছে।
Dai, che vediamo questo si
পৃথিবী যদি এত সুন্দর হয়, জানি না আল্লাহর জান্নাত কত সুন্দর হতে পারে।
আর একসাথে তো গরু,
মানে গরুর জন্যই আর কি বসবাস এই গ্রামে বলতে পারো। হ্যাঁ, মানে অনেক উপরে, সমুদ্রপৃষ্ঠ থেকে আমার মনে হয় 1400 মিটার উপরে। আর এই মাউন্টেনগুলোর উচ্চতা 3000 মিটার প্লাস। তুমি চিন্তা করে দেখো, এত গরমে বরফ জমে থাকে উপরে, তাহলে কত ঠান্ডা হতে পারে উপরে।
এখানে অনুভব করা যায় যে আসলে জায়গা ঠান্ডা, এই জায়গাটাতে এত ঠান্ডা হয়।
Akher, das ist più speciale per me.
আমরা ওই দিকটাই যাই, চলো আমরা একটু সামনের দিকে এগোবো। এই ওখানে একটা বসার জায়গা আছে, ওই পর্যন্ত আর কি।
Ciao.
আর সুইজারল্যান্ডের সবচাইতে ছোট গ্রাম এই Rosenlaui।
Ah, most small village in Switzerland.
এখানে একটা খামার বাড়ি দিয়ে দেন।
খামার বাড়ি দিব, ভাগনা বলছে এখানে নাকি খামার বাড়ি দিতে। গরু পুষতে পারবে তুমি?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার হলো
গরু পালতে পারবে? ওই দুদিন করে আর করবে না তখন।
এত সুন্দর জায়গায়।
পানির মিউজিক আপনারা একটু এনজয় করুন। সুন্দর গাছটা, ওয়াও, রোদে বসে আছে। এখানে গ্রিল করার জায়গা আছে, দেখছো? জানতাম না, তবে গ্রিল করা যাবে মাংস নিয়ে আসলে। এই জায়গাগুলোতে একটা বাড়ি থাকলে জীবনে আর কি লাগে বলো?
জানলা খুলতাম আর বসে থাকতাম আর প্রকৃতি দেখতাম।
প্রত্যেক দিন দেখতে, হয়তো দুই দিন জানালা খুলতো আর দেখতো না। তারপরও এই জায়গাগুলিতে যদি একটা বাড়ি বানাইতে পারতাম, আমি থেকে যেতাম এখানে। আমরা এখানে বসে আছি, বসে বসে পানির মিউজিক শুনছি আর প্রকৃতি উপভোগ করছি।
চাইলে ক্যাম্প করা যাবে?
এখানে সাধারণত ক্যাম্পিং করা যায় না, তবে আনঅফিসিয়ালি ওই পাহাড়ের ওপরে সবাই করে। এই মাউন্টেনগুলোর কাছে মানুষগুলোকে কত ছোট দেখাচ্ছে। এই যে কিছু মানুষ নিচে নামছে জঙ্গল থেকে বা পাহাড় থেকে, আর তাদেরকে পিঁপড়ার চাইতেও ছোট লাগছে এই পাহাড়গুলোর কাছে।
দেখে মনে হচ্ছে কত কাছে, এগুলো অনেক দূরে।
আমরা যে আর এস লোক দেখালাম না, এই পানিগুলোই কিন্তু ওইখানে যাচ্ছে, ওই নিচে। আমরা সেই সকালবেলায় বেরিয়েছি বাসা থেকে। আমাদের বাসা থেকে খুব একটা বেশি দূরে না অবশ্যই জায়গাটি। সুন্দর। এখানে পানির ব্যবস্থা আছে, পানি যদি চাও তো পানি এখানে খেতে পারবে। বুঝতে পারছি না আপনারা পানির মিউজিক শুনতে পাচ্ছেন কিনা। খুব সুন্দর। এই নদীর পাশ দিয়ে হাঁটতে ভালোই লাগে। এখানে গোসল করলে না একদম শরীর ঠান্ডা হয়ে যাবে।
মানে পসিবল না গোসল করা।
এরা গোসল কিন্তু করে, দেখছো গোসল করা হয়ে গেছে কারো কারো। হ্যাঁ, ওই যে গোসল করছে সব।
চাবি তো আপনার কাছে।
আমার ছেলে এনজয় করছে এই জায়গার প্রকৃতি আর গরুর গলার ঘন্টা। ওয়াও ইলিয়া, কোথায় আছো তোমরা? চিন্তা করে দেখছো পৃথিবীর গ্রাম কত সুন্দর হতে পারে। এই Rosenlaui না আসলে আপনি ভাবতেও পারবেন না। যেই দিকে চোখ যায় শুধু গরু আর গরু। এখন ভিতর দিকে ঢুকাচ্ছে গরুগুলোকে, হয়তো দুধ কালেক্ট করতে পারে। সারাদিন বাইরে ছিল, তারপরে এই দুধগুলো আবার নিচে নিয়ে বাজারে বিক্রি করে, বা দুধ থেকে যে পণ্যগুলো তৈরি হয়, চিজ, বাটার, পনির, এগুলা তারা তৈরি করে। এটা গোয়াল ঘর আর কি। এখানে দানাদার খাবার খাইতে দেওয়ার পরে মনে হয় দুধ কালেক্ট করবে। লাইন ধরে আছে ভিতরে ঢোকার জন্য। দেখেন একদম ঠান্ডা পানি খেতে পারবা, পানি পাহাড়ি পানি একদম মজা না পানি? ফ্রিজ থেকে বের করলে যেরকম ঠান্ডা পানি হয় না, তার চাইতেও কিন্তু ফ্রেশ পানি। ফ্রেশ হয়ে গেল মনটা পানি খাওয়ার পরে। কি সুন্দর জায়গাটা। এই গাছগুলা আরো সুন্দর লাগে, গাছগুলার জন্য এই জায়গাটা আরো মানে পরিবেশটাই চেঞ্জ হয়ে গেছে। দেখো এখানে বাসে কিন্তু আসা যায়। এটা হচ্ছে বাস স্টপ, আর বাস স্টপ মানে বাস থেকে নেমেই এই জায়গাটা পেয়ে যাবেন। সুন্দর এই মিষ্টি জায়গাটি। কত মোটা হয়ে রয়েছে এইগুলা বরফগুলা।
তখন আপনাকে বললাম একদম মোটা, ওটা গলবে না কোনো।
আমরা পানির খুব কাছে আসছি, পানি একটু টাচ করে দেখি। বরফ গলা পানি, প্রচন্ড ঠান্ডা।
আকিজ পানিতে থাকতে পারে না একটু, মানে এত ঠান্ডা, কিন্তু আমার ছেলে ওই নাইমা বসে থাকছে। এখন বিকালবেলা, এখন বাজছে প্রায় 6:45 মতো। আমরা সাধারণত 7টার দিকে বাসা পৌঁছে যাই, কিন্তু আজকে ইচ্ছা করেছিলাম এই জায়গাটার, মানে এই জায়গাটা আর একটু বেশি করে এনজয় করলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে for subscribing our channel.
ভালো থাকুন আপনারা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।